আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel and Facebook page. তো আজকে অনেক দিন পর ভাবলাম একটা ভিডিও করি আপনাদের জন্য। আসলে ব্যস্ততার জন্য এরকমভাবে ভিডিও বানানো হইতেছে না। তো ওদিনকা মাছের খাবার দিতে যেয়ে দেখলাম আমার এই ট্যাঙ্কটার পানি সবুজ হয়ে গেছে। তো ভাবলাম যে আপনাদের জন্য এই রিলেটেড একটা ভিডিও বানানো যায়। অনেকেই হয়তো জানেন সবুজ পানির ব্যাপারটা। তো ভাবলাম কেননা একটা ভিডিও করে ফেলি আপনাদের জন্য, ছোট্ট সময়ের জন্য হলো। তো সবুজ পানি, গ্রিন ওয়াটার, জানেন যারা আমরা আউটডোরে মাছ পালি, অনেকেই জানেন যে আপনাদের ট্যাঙ্কের পানি সবুজ হয়ে যায়। তো এই সবুজ পানিটা হওয়ার কারণ কি বা কিভাবে হয়, এই বিষয়গুলো আজকে মূলত আমি আপনাদেরকে বলবো। তো দেখতে পারতেছেন আমার ট্যাঙ্কের পানি সবুজ, কিন্তু আমার পানি কিন্তু আবার ক্রিস্টাল ক্লিয়ার। হ্যাঁ, হাতের মধ্যে পানি নিতেছি, একদম সব কিছু একদম ক্রিস্টাল ক্লিয়ার, কিন্তু উপর থেকে দেখতে দেখা যেতেছে পানি সবুজ। তো এই পানি সবুজটা এটা কেন হয় বা কিভাবে হয়? এটা হয় সানলাইটের কারণে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি হাত ঢুকায় ফেলতেছি, কিন্তু সবুজতার কারণে, ঘনত্বের কারণে আমার হাতটা প্রপারলি একদম ক্লিয়ার বোঝা যাইতেছে না, ঠিক আছে, পানিটা সবুজ হয়ে গেছে। তো এই সবুজ পানি করব কিভাবে বা কিভাবে হয়, এটা হয় মূলত সানলাইটের কারণে। যদি আপনার ট্যাঙ্কে পর্যাপ্ত পরিমাণ সানলাইট পড়ে বা ধরেন আলো পড়ে, ঠিক আছে, সূর্যের আলোটা যদি পর্যাপ্ত পরিমাণে বা পরিমাণ মতো সময় অনুযায়ী পড়ে, সেক্ষেত্রে অটোমেটিক আপনার ট্যাঙ্কের পানি সবুজ হয়ে যায়। আর এই ট্যাঙ্কের পানি সবুজ হওয়াটা একদিক দিয়ে মাছের জন্য খুব উপকারী। হ্যাঁ, কারণ আপনারা দেখবেন পুকুর বা খাল বিল নালা নদী এগুলাতে যখন পানি সবুজ হয়ে যায়, সেক্ষেত্রে ওরা ন্যাচারালি একটা খাবার পায়। কারণ সবুজ পানিতে ফাইটোপ্লাঙ্কটন, জু প্লাঙ্কটন নামক কিছু পোকামাকড় বা জীবকোষ থাকে, যেগুলো মাছের ন্যাচারাল খাবার হিসেবে কাজ করে, ঠিক আছে। সো এটা হচ্ছে গিয়ে দেখা যায় রৌদ্রের আলোটা যদি পর্যাপ্ত পরিমাণে পড়ে, তখন অটোমেটিক পানি এরকম গ্রিন হয়ে যায়। হ্যাঁ, দেখতে পারতেছেন আমার পানি কিন্তু পুরোপুরি গ্রিন। মাছ যদি একটু পিছনে চলে যায় সেক্ষেত্রে মাছ দেখা যায় না, কিন্তু মাছ আবার সামনে আসলে দেখা যায়। এখন কথা হচ্ছে গ্রিন পানি আবার খুব বেশি ভালো না, কারণ পানি যখন যত বেশি গ্রিন হয়ে যাবে, নিচে অক্সিজেনের পরিমাণটা তত কমে যাবে, সেক্ষেত্রে মাছের অক্সিজেন নিতে সমস্যা হবে। তাই দেখা যায় ধরেন এক সপ্তাহ বা দেড় সপ্তাহ পর পর ট্রাই করবেন 30% পানি কমায় ফেলা। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এই গ্রিন পানির যে ঘনত্বটা এটা সুন্দর মতো বজায় থাকবে, মাছও ন্যাচারালি একটা খাবার পাবে। হ্যাঁ, আর গ্রিন পানি করা যায় মূলত আপনারা চাইলে বারিন্দার মধ্যে বা রৌদ্র যেখানে বেশি পড়ে সেখানে 2 লিটার বোতলের পানিতে পানি আটকা রেখে দিতে পারেন, সেটাও গ্রিন ওয়াটার হয়ে যাবে। এবং সেই পানিটা আপনারা যে কোনো ট্যাঙ্কে দিলে পর্যাপ্ত পরিমাণে যদি দিতে পারেন সেক্ষেত্রে সেটাও তখন গ্রিন ওয়াটারের রূপ নিয়ে নেবে, ঠিক আছে। আর গ্রিন ওয়াটার মাছের জন্য খুব ভালো, যেহেতু এখানে ন্যাচারালি একটা খাবার পাওয়া যাইতেছে। বাট গ্রিন ওয়াটার আবার বেশি হয়ে গেলে সমস্যা, কারণ ট্যাঙ্কের নিচে অক্সিজেনের স্বল্পতা আস্তে আস্তে কমে আসে, সেক্ষেত্রে মাছ মারা যাবে। আর গ্রিন ওয়াটার বেশি দিন রাখলে আপনারা ট্রাই করবেন সাইফোন দিয়ে বা নিচের ময়লাগুলো পরিষ্কার করে দিতে, কারণ গ্রিন ওয়াটারের কারণে তো আপনি জানেন না যে নিচে কতখানি ময়লা জমছে, সেক্ষেত্রে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়ে মাছ ইনফেক্ট হয়ে যেতে পারে। সো ট্রাই করবেন গ্রিন ওয়াটারটা বেশি দিন মানে জমায় না রাখার, 30 বা 40% পানি রেগুলার চেঞ্জ করে নতুন পানি দেওয়া। আর একবার গ্রিন ওয়াটার হইলে এই পানি অলওয়েজ গ্রিন ওয়াটার হইতে থাকে, যদি না আপনি পুরোপুরি পুরো পানিটা ফালায় দেন, হ্যাঁ। আর ওই জমানোকৃত পানি দিয়েও আপনি চাইলে অন্য ট্যাঙ্কের মধ্যে হালকা পরিমাণ গ্রিন ওয়াটার ঢাললে সেই ট্যাঙ্কটাও পুরোপুরি গ্রিন ওয়াটার হয়ে যায়। তো এই মূলত আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করেন, কমেন্ট করেন, চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।